চাচ্ছি ইমিডিয়েট অ্যাকশন নিতে। আমাদের কাছে সব এভিডেন্স আছে, আমরা চাচ্ছি এখনই অ্যাকশন নেওয়া হোক, এটাই আমাদের দাবি।
ধন্যবাদ সিলিয়াকে। এখন কথা বলবে সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রাফিয়া তাসকিন নুরদোলা।
আবার কি নিবে না না? আচ্ছা, আমরা সবাই জানি শাবিপ্রবিতে অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটেছে। আমাদেরই ক্লাসমেট একজন ক্লাসমেটের মেয়েকে বাকি দুইজন, অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, তারা আমাদের ক্লাসমেট, ক্লাস ফেলো ছিল, আমরা একই ক্লাসে ক্লাস করেছি। আমাদের ভিকটিম ক্লাসমেট আমাদের বাকি দুইজন ক্লাসমেটের দ্বারা নির্যাতিত হয়েছে, রেপড হয়েছে এবং এই রেপডের একমাত্র শাস্তি আমাদের চাওয়া এই ক্যাম্পাসের থেকে তাদের আজীবনের জন্য বহিষ্কার করা এবং প্রশাসনের থেকে তাদের আজীবনভাবে বহিষ্কার করা হবে এবং আইনগতভাবে তাদের সর্বোচ্চ যে শাস্তি মৃত্যুদণ্ড, সেটা আমাদের দাবি। এবং যতদিন না এই দাবি পূরণ হবে আমরা লড়াই করে যাব, যেন একটা এক্সাম্পল ক্রিয়েট হয়। এরকম বাংলাদেশের কোনায় কোনায় এরকম বিশ্ববিদ্যালয় এরকম ক্লাসমেট দ্বারা অন্য ক্লাসমেট অসহায় ভাব অসহায় ক্লাসমেট নির্যাতিত হয়ে যাচ্ছে, তারা তাদের নির্যাতনের কথা বলতে পারে না। আমরা একটা এক্সাম্পল ক্রিয়েট করতে চাই যেন তারা তাদের নির্যাতিত হওয়ার কথা বলতে পারে, তারা তাদের সঠিক জাস্টিস পায়। বাংলাদেশে এই কালচারটা তৈরি হোক, আমাদের এটাই চাওয়া।
ধন্যবাদ রাফিয়া তাসকিন নুরদোলাকে। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন আমরা একটি সুন্দর বাংলাদেশ প্রত্যাশা করেছিলাম। চব্বিশের বাংলাদেশ ধর্ষণ মুক্ত বাংলাদেশ হওয়ার কথা ছিল, সেখান থেকে ভয়েস রেজ হয় বিশ্ববিদ্যালয়গুলো থেকে গোটা বাংলাদেশ গোটা বিশ্বের মধ্যে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা প্রত্যেকটা ক্ষেত্রে ভয়েস রেজ করে এবং সেখান থেকে ন্যায় প্রতিষ্ঠার আওয়াজ তোলা হয়। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো বিশ্ববিদ্যালয়ে সেই ঘটনাটি ঘটে গেল। এটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের জন্য বিব্রত হওয়ার মতো। আমরা এই ধরনের ঘটনার তীব্র নিন্দা এবং কঠোর শাস্তি প্রত্যাশা করছি, যাতে পরবর্তীতে কোনো ধর্ষক কিংবা এই ধরনের মাইন্ড নিয়ে যারা চলাফেরা করে তারা যাতে এই জিনিসটা উপলব্ধি করতে পারে। সম্মানিত ভাই বোনেরা, এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের সমাজবিজ্ঞান শিক্ষার্থী, সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তাসফিয়া ফারহাত ঐশী।
আমরা হচ্ছে একটা ঘটনার সম্মুখীন হয়েছি যেটা আমাদের হওয়ার কথা ছিল না। আমাদের ক্লাসমেট ধারা, যেটা আমরা একই ক্লাসে ক্লাস করি, এটা আমরা কখনোই ভাবতেই পারি নাই যে এই ধরনের অবস্থা, এই ধরনের সিচুয়েশনের দিকে যাবে। আমরা দুই তিন দিন ধরে অনেক সবাইকে জানাজানি হচ্ছে, সবাই জানাচ্ছে, কিন্তু আমরা সবাই যদি থাকে, সবার সাহায্য সহযোগিতা থাকলে আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ শাস্তি, আমরা এটা বিচার বিচার হবে। এখানে ইনজাস্টিস হওয়ার কোনো সুযোগ নাই, এখানে ইনজাস্টিস হবে না, কারণ প্রশাসন আমাদের সাথে আছে। আমরা এটা সর্বোচ্চ বিচার হবে ইনশাল্লাহ।
এই আসেনি।
ধন্যবাদ।